প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে থ্রি পিসের। আজকে থ্রি পিস কিন্তু 10 পিস পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইউজ পরিমাণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের কাজ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইসলামপুর ক্যাটাগরি কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে। ঈদকে সামনে রেখে তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে। আজকে মোটামুটি কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু কম দেওয়ার চেষ্টা করবে, যেহেতু ঈদকে সামনে রেখে প্রত্যেকটা থ্রি পিসের দাম বাড়ছে, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কিছু প্রোডাক্ট আগের দাম রাখার চেষ্টা করছে আর কিছু প্রোডাক্ট কিন্তু কমাই দেওয়ার চেষ্টা করবে। আমি দোকানদার ভাইয়ের সাথে আগেই কথা বলছি, দেখি আজকে কি কি থ্রি পিস দেখাচ্ছে আর কি কি কালেকশন রয়েছে এবং কোনটা কত টাকা প্রাইস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে থ্রি পিসগুলি থাকবে ইউনিক এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে মালগুলি পেয়ে যাবেন। সর্বনিম্ন 15 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেস শুরু করতে পারেন। মামুন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। মামুন ভাই, ঈদ তো সামনে চলে আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দোকান খালি করার অফার আছে আজকে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে।
এবারকার ভিডিওতে আপনি বলছেন দোকান খালি করে দিবেন কিছু কিছু প্রোডাক্টের, মানে কিছু কিছু থ্রি পিস অফার থাকবে আর কিছু কিছু থ্রি পিসের দাম বাড়ছে সেগুলোর দাম বাড়াবেন না, আপনি আগেই বলছেন।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে। হ্যাঁ হ্যাঁ, না না, দাম বাড়ানো হবে না, আগের দামই থাকবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন মামুন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ফোন দিবে, আমাদেরকে ফোন দিবে।
আর কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চাইলে 15 পিস।
সর্বনিম্ন 15 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কন্ডিশন।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আপনার দেখাচ্ছে আপনার ভাইরাল জয়পুরি যেটা চলতেছে, এটা দেখাইতেছি।
ভাইরাল জয়পুরি, যেটা আর কি মানে যেটা চলতেছে ভাইরাল জয়পুরি, ওই কালেকশনটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও খুব সুন্দর।
এই যে
এগুলি কিন্তু জয়পুরির ভিতরে দেখছেন সেলার প্রিন্ট।
এটা সালোয়ার প্রিন্টের
এগুলি 10 পিস মাত্র 2100 টাকা দিচ্ছেন না?
10 পিস মাত্র 2100 টাকা এগুলো।
কিন্তু ভাই আমার একটা রিকোয়েস্ট, 10 পিস আর 50 টাকা কমাই দিবেন, এরা খালি 10 দিনের জন্য দেন ভাই।
এটা তো ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন বলতেছেন।
আচ্ছা, 2050 টাকা 10 পিস 3 পিস পেয়ে যাচ্ছেন। এগুলি কি সব সময় দিতে পারবে? আর দেখছেন দোকানে কত কালেকশন, যেখানে খালি 3 পিস আর 3 পিস, 3 পিস আর 3 পিস। দেখছেন এগুলো 10 পিস মাত্র 2050 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা প্রিন্টের, অন্য হবে 5 হাত, 5 হাতের, এই যে 5 হাতের।
ওনার হবে সম্পূর্ণ 5 হাত না? দেখছেন ওনার কত বড় হবে, 5 হাতের হবে কিন্তু। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অস্থির অস্থির কালেকশন। এটা কি থ্রি পিস রয়েছে ভাই?
এগুলো ভাই এখন আমরা 400 করে বিক্রি করতেছি, কিন্তু এটা অফারে আছে, কমাই দিব আজকে ভাই।
কিন্তু ভাই 400 মাইশো না, আজকে কিন্তু কমাই দিতে হবে ভাই। আজকে 350 টাকারও কম দিতে হবে ভাই।
350 টাকা এটা যান।
না 350-এরও কম দেবে, 5 টাকারও কম দিতে হবে আজকে।
আচ্ছা যান, আপনি যখন বলতেছেন ভাই, কিন্তু 345 টাকা।
আচ্ছা, আজকে 5 টাকা কম যান, 345 টাকা যান।
এই যে দেখেন,
আজকে কিন্তু 5 টাকারও কম দিতে হবে 350। যেটা বলছি এটা বলছি, লাভ হোক আর লস হোক আজকের ভিডিওতে আজকে কোনো কথা নাই। আজকে খালি নিবেন, সস্তায় নিবেন, বস্তা ভরে কিনবেন, আর বস্তায় ভরে বিক্রি করবেন, খালি টাকা কামাবেন আর স্টক করে নেন।
এই যে এখনই সময় ভাই, মাল স্টক করার এখনই সময়। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
কারণ প্রত্যেকটা থ্রি পিসের দাম বাড়তেছে মামুন ভাই না?
আমার ইনো দাম কমতাছে ভাই, কমতাছে বা আগের দামই ভাই, আমরা দাম বাড়াই না, আগের দাম বা কমবে এটাই, কিন্তু আমরা দাম বাড়াই না কাপড়ের।
আপনি থ্রি পিসের দাম কমতেছে, আগের দামই, দাম বাড়ান নাই। ওয়াও, স্টকে ভরপুর কালেকশন রয়েছে।
স্টকে আছে তো, অনেক মাল স্টকে আছে।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন,
স্টক কালি হয়ে গেলে কিন্তু নতুন মাল কিন্তু আরো উঠাবে, মানে এখন তো সব নতুন মালই, আরো নতুন মাল উঠাবে।
এই দেখেন,
দেখেন, আর প্রতি সপ্তাহে নতুন নিত্য তাদের এখানে কালেকশন আসতেছে।
এই যে
কি প্রাইস থাকছে মামুন ভাই এটা?
এটা তো বলছিলাম 50 টাকা, আপনি আবার 5 টাকা কমাইছেন।
345, আর 5 টাকা কমে দিছে 345।
আচ্ছা 345 টাকা।
আর এই থ্রি পিসগুলো দেখছেন কিভাবে স্টক করে রেখেছে, দেখেন প্রচুর স্টক করা, হাতা থাকবে এক্সট্রা, গোডাউনে মাল আছে, যত পিস চান তত পিস নিতে পারবেন।
এই যে হাতাশটা, এগুলো আর গোডাউনে মাল আছে অনেক। এই যে দেখেন ওনাটা, এই যে দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
নামাজি ওনা 345।
আচ্ছা, 345 টাকা। এটা কি দেখাচ্ছেন ভাই? জাকানাকা সাজ, এই যে সাজ, ক্যাটালগ সেটিং থাকবে, সাজের মাল
এখন দেখবো ভাই আপনার সাজ ব্র্যান্ড, বাংলাদেশের সেরা ব্র্যান্ড সাজ, সাজের মাল, সাজের মাল একবার যায় না হ্যাঁ বুঝে কোয়ালিটি কিরকম। এই যে বুটিক্সের মাঝে এটা কাজ করা থাকবো।
অবশ্যই বুটিক্সের ভিতরে। আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই?
এই যে সালোয়ারটা 2.5 গজ।
সালোয়ারটা 2.5 গজ,
এই যে ওন্নাটা দেখেন, এগুলো কাপড় অনেক কোয়ালিটি ফুল, এগুলো আইসা দেখলে বুঝতে পারবো কোয়ালিটি।
কোয়ালিটি ফুল হবে ওড়না।
এই যে দেখেন বুটিক্সের মাঝে, হ্যাঁ এগুলো মাত্র 450 টাকা, 450।
আচ্ছা, খুব সুন্দর বুটিক্সের ভিতরে 450। ওকে, মাত্র 450 টাকা।
প্রতিটা হাতে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে প্রতিটা।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এরকম হবে, সবসময় দিতে পারো ভাই, স্টকে অনেক মাল আছে এগুলো সাজ।
আচ্ছা, সব সময় দিতে পারবেন তো এগুলি? ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন। ওরে ভাই দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই সালোয়ারটা অনেক ভালো।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে এই যে ওনাটা, এগুলো ডিজাইন আছে আপনার 100 ডিজাইন আছে এগুলো মাত্র 450।
ভাই কি দামে থাকছে এগুলি?
ওনাটা দেখেন তুলি করা আছে, 450।
মাত্র 450
এগুলো 650 টাকা শোরুমে বিক্রি করে, আমরা 450 অফার দিয়ে দিলাম।
শোরুমে বিক্রি করে, অফার দিয়ে দিলেন। দেখেন এগুলো হচ্ছে সাজ থ্রি পিস, কিন্তু খুবই কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্টগুলি। সাজের সম্পর্কে জানেন যারা বিজনেস করেন।
এই যে সাজের মাল যায় না হ্যাঁ বুঝে, শোরুম থেকে অনেক অনেক দাম কম এখানে।
আচ্ছা, এগুলো মাত্র 450।
এই সালোয়ারটা পিওর সুতি, পিওর সুতি এগুলো।
আচ্ছা, স্যালোয়ারটা একবার সুতি থাকবে না স্যালোয়ার কাপড়? আর ওড়নাটা কি নামাজি হবে?
ওনা 5 হাত নামাজি ওনা। এই যে ওনা দেখেন কত বড়, ফেরত ফেরত সমস্যা নাই, কোনো গ্যারান্টি আছে 100%।
কোনো প্রকার রং গেলে কিন্তু ফেরত থাকবে সাথে সাথে, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন 450।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা মাত্র 450। এরকম তো আপনার কাছে এরকম পেরি পেরি রাখা আছে না ভাই?
পেডির পেডি আছে আর গোড়ানো মাল আছে, সমস্যা নাই, দিতে পারবো।
গোডাউনে মাল আছে, খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল
দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, দেখছেন ডিজাইনগুলি কিন্তু একটু ব্যতিক্রম থাকবে এগুলি।
ক্যাটালগ সেটিং এগুলো আনকমন, এগুলো ভিডিও কলে আমরা আরো দেখাই দিব, সমস্যা নাই, যত পিস লাগে আমরা ভিডিও কলে দেখাই দিব।
আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এই ভিডিওতে খালি দুই চারটা মাল দেখায়, কারণ দোকান বড় কালেকশন রয়েছে।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, আর ওনারা দেখেন কত সুন্দর হবে, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা, এই যে ওনা দেখেন আনকমন 450।
দেখছেন কত সুন্দর একটা ওড়না, আনকমন থাকবে, মাত্র 450। তো আরো কিছু কালেকশন দেখা যায় 450-এর ভিতরে, সাজের ভিতরে। আর বাটিক যারা নিতে চান দেখেন বাটিক থ্রি পিস ইউজ রয়েছে এখানে, বাটিক থ্রি পিস ইউজ পরিমাণ রয়েছে। সাজ থ্রি পিস আমরা চলে যাই আবারও, সাজ থ্রি পিস মাত্র 450।
এই যে একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে বুটিক সাইজের ভিতরে।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে।
এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, আড়াই বরের, মাত্র 450।
দেখছেন কত সুন্দর, 2.5 হাত বহরের ভিতরে, মাত্র 450। অসাধারণ কালেকশন ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু আপনারা সাথে থাকুন। ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে, কারণ সব দেখানো পসিবল না ভিডিও,
এগুলো আপনার একবার যে 20 পিস নিবে আর পরবর্তীতে 100 পিস নিতে হবে, গ্যারান্টি দিয়ে বললাম।
গ্যারান্টি দিয়ে বলতেন।
এই যে দেখেন সাজ,
খুব সুন্দর সাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে না, এটা স্যালোয়ারটা সুতি, আর ওনারা দেখেন সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে সালোয়ার, এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা তুলি করা, 450।
আজকে কিন্তু থ্রি পিস থাকবে আনকমন, মাত্র 450। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন সাজের ভিতরে?
সাজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি,
আজকে এবারে বলছি না ইউনিক থ্রি পিস থাকবে কিছু,
সব নতুন কালেকশন, নতুন ডিজাইন। এই দেখেন,
এগুলো মাত্র 450। আফসন কি উঠবে? আফসনের ভিতরে
না না ভাই গ্যারান্টি আছে, যদি উঠতে পারে তাহলে 3 পিস ফ্রি দিয়ে দিব, না না উঠবে না।
উঠবে না থ্রি।
এই দেখেন সালোয়ার, সাজের মাল তো আপনার দামি দামি কোম্পানি, তারা বুঝে, যারা কিনে ব্যবহার করে তারা বুঝে।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে, যারা কিনে তারা বুঝে অবশ্যই।
এই দেখেন ওনাটা, এই যে ওনার বডিটা অনেক সফট, 450।
ওনারা দেখছেন কত বড় হবে, অনেক সফট এবং অনেক বড় হবে, চড়া হবে না। 450। তারপর কি দেখাবেন এখন ভাই?
তারপর দেখো গঙ্গা,
গঙ্গা, বর্তমানে কি সব থেকে ভাইরাল, যারা গঙ্গা সব থেকে ভাইরাল এবং সব থেকে কিন্তু, আচ্ছা একবারে নতুন ডিজাইন।
গঙ্গা ডিজাইন, এই যে, এই যে নতুন ডিজাইন আসছে। এই যে সালোয়ারটা 47,
এগুলি লং কত থাকবে ভাই? 47 ইঞ্চি। ওনারা কত রূপ হবে?
ওনা 5 হাত নামাজি ওনা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে গঙ্গার ভিতরে।
এই যে দেখেন, এই যে এটা একটা ডিজাইন, 4টা করে কালার আছে প্রতিটা ডিজাইন।
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে, কোনো প্রকার ধোয়ার পর রঙ গেলে সাথে সাথে ফেরত, গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, না না ভাই গ্যারান্টি আছে, সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারবে।
আর ভিউয়ার্স আপনাদেরকে একটা কথা বারবার বলে দিই, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এছাড়া তাদের এখানে অসংখ্য কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, কারণ সব কালেকশন দেখানো পসিবল না।
এই দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র 430 টাকা।
430, 430।
আচ্ছা, আর এক পেটিতে কত পিস থাকছে মামুন ভাই?
এক পেটিতে 20 পিস থাকে, 20 পিস।
20 পিস থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে, মাত্র 430।
430।
খুবই কোয়ালিটিফুল কিন্তু।
যে সালোয়ারটা আড়াই গজ, অন্য হবে 5 হাত।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, আর ওড়না থাকছে 5 হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য।
এই যে 5 হাত, এই দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 430।
430।
তার একটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশন খুবই কিন্তু সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন।
এই দেখেন, এই যে
ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন।
সালোয়ারটা,
আর ওড়না কি 5 হাত থাকবে প্রত্যেকটার?
ওনা 5 হাত, 5 হাত আছে।
ভাই আপনাদের দোকানে এরকম কতগুলি ডিজাইন হবে?
ডিজাইন আপনার আছে 100 ডিজাইনের মতো আছে সব মিলে।
100 ডিজাইনের হবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন আছে।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে এগুলি।
আর যারা কল দিবেন বিরুতে যেই নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে তো এটার মধ্যে আবার কমেন্টসের মধ্যে প্রতারক ঢুকে পড়ে, ওরা কিন্তু টাকা চায়, ঠিক আছে?
অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু করেন, কিন্তু কমেন্ট নাম্বার দিবেন না। অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন।
ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে স্যালোয়ারটা, সম্পূর্ণ সুতি 2.5 গজের।
আর ওড়নাগুলি থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে ওড়না 5 হাত।
ভিউয়ার্স দেখছেন মাত্র 430 টাকা।
এই দেখেন 430, 430 টাকা।
খুবই চমৎকার চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে গঙ্গা ডিজাইন। এটা প্রচুর চলা চলতেছে, আগে তো প্রচুর চলা চলতেছে, এখনো খুব চলতেছে ডিজাইনটা।
এই যে
এই স্যালোয়ারটা সুতি হবে আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে।
সালোয়ারটা,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে।
এই যে ওড়নাটা দেখেন
সুপার হিট কালেকশন, মাত্র 430।
430।
430 আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 430 টাকা।
এই যে
ওয়াও, সুপার হিট কালেকশন, মাত্র 430। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের,
সালোয়ারটা 2.5 গজ, ওড়না হবে 5 হাত।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
এই যে,
খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এরকম কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন তাদের এখানে।
এই যে, এই যে
ভিডিওর মাধ্যমে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে স্যালোয়ারটা পিওর সুতির ভিতরে হবে, আর ওনারা তো সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই?
নামাজি ওড়না।
আচ্ছা, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো তো পসিবলও না।
এই যে, এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। এটা দেখাচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
এই যে
আর যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন অনেক রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে। এগুলি মাত্র 430 করে, আগেও 430 ছিল, এখনও 430।
সালোয়ারটা, এই দেখেন, এই যে ওড়নাটা,
কিন্তু যখন আচ্ছা গত ভিডিওতে 430 ছিল, এখনও 430 টাকা।
এই দেখেন।
কারণ এই প্রোডাক্টগুলি এখন এই দামে, এগুলি দাম বাড়ায় না, এগুলি কিন্তু দাম বাড়বে
এগুলো আমরা দাম বাড়াই না, এই সেম দামই। দাম কিন্তু বাড়ায় সবাই, কিন্তু আমরা দাম বাড়াই না।
অবশ্যই। আর এগুলি সব নতুন কালেকশন, মানে আপডেট কালেকশন।
সব নতুন ডিজাইন।
আবার কিছু কিছু আপনারা পাবেন পুরান মডেল, ওগুলি আপনি 20 টাকাও পাবেন, 10 টাকাও পাবেন।
এই যে দেখেন 400 টাকা হবে কালামকারি, 420 টাকাও পাবে।
আচ্ছা,
এই যে সালোয়ারটা
কারণ কাপড়ের উপরে কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে।
কাপড়ের উপর নির্ভর করে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা, এই যে দেখেন,
দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় নামার জন্য হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে স্যালোয়ারটা সুতির ভিতরে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
দেখছেন কত বড় হবে, নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
এই যে
ওয়াও চমৎকার। কি প্রাইস থাকবে এটা?
430। এই যে সালোয়ারটা,
430। সালোয়ারটা সুতির ভিতরে,
এই যে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 430।
এই যে 430।
430-এর কালেকশন দেখলাম। তারপর কি দেখাবেন ভাই?
এখনো বোরিং এর মাঝে।
বোরিং এর ভিতরে না? ওকে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
ক্যাটালগ থাকবে, সব ক্যাটালগ থাকবে।
আচ্ছা, বোরিং এর ভিতরে বর্তমানে ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু বোরিং, ইন্ডিয়ান বোরিং এর ভিতরে।
এই যে দেখেন বোরিং এর মধ্যে, এই যে পুরো জামাতে কাজ করা, পুরো জামাতে কাজ করা সালোয়ার।
দেখেন বোরিংটা আমি দেখাই দিই। দেখেন প্যানেলটা দেখছেন কি কাজ করা হবে, সুন্দর পুরো জামাতে কাজ করা থাকবে একবারে নিখুঁতভাবে। আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ,
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা কাজ করা, এই যে বোরিং এর কাজ করা, হ্যাঁ কাটওয়ার্ক করা, মাত্র 950।
ওনাটা কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে না।
এগুলো 1400 বিক্রি করছে আগে, 950।
950, 950। তা আরো কিছু দেখাচ্ছে কালেকশন, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। 950-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি প্রাইস কত করে রাখছেন মামুন ভাই?
950।
950। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 950।
এই যে ওনারা দেখেন কাটওয়ার্ক করা, এই যে বোরিং কাটওয়ার্ক করা।
ওনারা দেখেন কাটওয়ার্ক করা থাকবে, ওনাটা অনেক বড় হবে বোরিং এর ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
আরেকটা ডিজাইন,
এরও সেম প্রাইস, মাত্র 950-এর ভিতরে, মাত্র 950 টাকা।
সেম প্রাইস, এই যে 950।
এর হলো বোরিং এর ভিতরে, বোরিংটা দেখছেন কি সুন্দর কাজ করা হবে, গর্জিয়াস। স্যালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের, আর পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
এই যে এগুলো পিওর সুতি, সব সুতি এগুলো। এই দেখেন ওনারা দেখেন
বোরিং এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
সব ক্যাটালগ আছে সেটিং।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আরেকটা আপডেট কালেকশন।
এই যে
ওয়াও, এটা কি প্রাইস থাকবে ভাই?
সেম প্রাইস 950।
মাত্র 950।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে, এই যে
দেখছেন কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আপডেট হবে কিন্তু। এটা ক্যাটালগ সেটিং হবে। এটা কি ডিজাইন রয়েছে ভাই?
এটা হলো আরেকটা ডিজাইন।
সেম প্রাইস হবে।
হ্যাঁ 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 বোরিং এর কাজ করা।
এটা কি বোরিং এর কাজ করা?
এই যে
হ্যাঁ দেখেন বোরিং এর নিখুঁতভাবে কাজ করা, মানে কি একবারে ম্যাচিং সুতায় বোঝা যায় না এরকম ভাবে কাজ করা, কারণ কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। বেস্ট কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। বোরিং এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভাই। কেউ যদি 20 পিস না তার একটা অফার দিয়ে দেন বোরিং এর ভিতরে ভাই,
20 পিস যদি নেয় তাহলে আমি কিছু কম রাখবো, সমস্যা নাই, ফোন দিলে কিছু কম রাখবো।
বোরিং এরটা নিলে।
হ্যাঁ হ্যাঁ 20 পিস নিলে কম রাখবো। এই দেখেন,
যান, আমি আমার কথাই কিন্তু আজকে রেখে দিলাম।
এই যে
20 পিস বোরিং মাল নিলে কিন্তু আপনার কিন্তু কিছুটা কম রাখবে।
একটা অফার আছে, এটা আমি বলে দিব।
এটা সিক্রেট, অবশ্যই নেওয়ার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করুন।
এই দেখেন, এই যে ওনারা দেখেন কাটক করা, 950।
কাট ওয়ার্ক করা থাকবে, দুই সাইডে কাট ওয়ার্ক করা থাকবে, বিশাল বড় বড় হবে। 950। এর হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর কোয়ালিটি।
এখন এই সময় মাল স্টক করার, এগুলোর দাম বাড়বে, কাপড়ের দাম।
এগুলো কিন্তু কাপড়ের দাম বাড়বে।
এই যে দেখেন,
দেখেন মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি থাকছে,
এগুলো সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কিরকম, অনেক সফট।
অবশ্যই
এই দেখেন,
অনেক সফট। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। তারপর কি দেখাবেন মামুন ভাই?
এখন দেখবো আপনার গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
ডিজিটাল গুল আহমেদ,
এই যে ডিজিটাল গুল আহমেদ,
খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে সেলোয়ারটা হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এগুলো মাত্র 380 টাকা, 380 টাকা মাত্র।
কি দাম থাকবে এগুলি? 380 টাকা দিচ্ছেন, মাত্র 380 টাকা। 380 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব চমৎকার কালেকশন। 380 টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই হিটেড কালেকশন, মাত্র 380 টাকা।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা পুনরায় দেখেন সম্পূর্ণ নামার জন্য পেয়ে যাবেন,
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন সেম প্রাইজের ভিতরে, খুব কোয়ালিটি কিন্তু ভালো, অসাধারণ ডিজাইন।
এই যে,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার থাকবে সম্পূর্ণ, আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর হবে কালেকশনটা। আরেকটা কালেকশন দেখাচ্ছে
এই যেটা হলো প্যাটেল কালামকারী,
প্যাটেল কালামকারির ভিতরে। আচ্ছা, প্যাটেল কালামকারি কি প্রাইস থাকবে?
প্যাটেল কালামকারী, এগুলো ডিজাইন আছে অনেক, মাত্র 400 টাকা।
অনেক ডিজাইন, মাত্র 400।
অনেক ডিজাইন আছে, ভিডিও করে দেখাই দিব।
এগুলো মাত্র 400 টাকা করে। প্যাটেলস কালামকারির ভিতরে মাত্র 400।
এই সালোয়ারটা
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের। ওনারা কত রূপ থাকবে ভাই? এটা 5 হাত হবে।
5 হাত না, 5 হাত।
এগুলি কোনো রং যাবে না তো?
না না, গ্যারান্টি আছে, কোন 210 টাকাটা রং দেবো না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আছে মামুন ভাই?
এটা ডিজাইন আছে আপনার 30-40টা ডিজাইন আছে কালামকারীর।
30-40টা ডিজাইন আছে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাইতেছি, ভিডিও করে দেখাই দিব, সমস্যা নেই।
ওকে, ভিডিও কলে দেখাই দিবেন।
এই দেখেন, এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখছেন কত সুন্দর সালোয়ারটা সুতি, আর ওড়নাটা 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য, একেবারে পিওর সুতি।
সালোয়ারটা, এই যে অন্যটা 5 হাতে, এই যে,
দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের, আর অন্য হবে সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ নামার জন্য।
এই যে অন্যটা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা হলো বাটিকারি।
বাটিকারির ভিতরে।
বাটিকারির দাম কিন্তু অনেক বাড়ছে ভাই, 500 550 এখন বিক্রি হইতেছে।
আচ্ছা, আপনারা এখন কত দিচ্ছেন ভাই?
এই যে সালোয়ার আমরা সেই আগের দামই রাখবো 420 টাকাই।
420 টাকা রাখবেন।
আমার মাল স্টকে আছে, স্টকে আছে, এই জন্যই কাপড়ের দাম বাড়ছে, 50 টাকা 100 টাকা দাম বাড়ছে, মাত্র 420 টাকা।
এরকম স্টকে মাল স্টক করে রেখেছেন। আচ্ছা, অবশ্যই অনলি 420।
এটাও সেম প্রাইসের ভিতরে,
এগুলো শীতের অফারের রেট এখনো আছে, গরমের অফার কিন্তু দেই নেই।
এই রেট এখনো আছে,
গরমের অফার আর বেশি, দাম আরো বেশি, অনেক বেশি,
দাম আরো বেশি হবে, কারণ গরম আসলে বাটিকের দাম বাড়ে।
দাম অনেক বাড়ে। এই যে হাতাটা, এই যে
এটা হচ্ছে স্যালোয়ারটা, হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা, এটা 5 হাত,
এগুলো মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
420 টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 420।
এই যে,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে,
এটা হচ্ছে জামাটা, কত সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা, হাতাটা,
স্যালোয়ারটা পিওর সুতি, এক্সট্রা হাতা থাকবে, আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে
অনেক সুন্দর কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
420 টাকা।
মাত্র 420। আরেকটা কালেকশন দেখাবে কিন্তু, দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক কত করে?
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে অন্যটা 5 হাত।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকবে, এটা হচ্ছে ওড়না।
এগুলো আগে 580, 600 বিক্রি হয়েছে, এখন 470 টাকা মাত্র, 470 টাকা।
আচ্ছা, মাত্র 470। ওকে, 470 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ফাটাফাটি কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র এগুলি কত রাখছেন ভাই?
এই যে 470,
470। রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, এক্সট্রা হাতা থাকছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
এই যে অন্যটা হবে কন্ট্রাস্ট সালোয়ারের সাথে। এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
470।
মাত্র 470 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন,
এই যে আরো ডিজাইন আছে, স্যাম্পল দেখাইতেছি।
ওয়াও, সেই কালেকশন। আরো প্রচুর ডিজাইন রয়েছে।
সালোয়ার, এই যে হাতাটা,
স্যালোয়ারটা আড়াই গজের, এক্সট্রা হাতা থাকবে। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, মাত্র 470 টাকা।
এই যে ওনাটা, এই দেখেন 470 মাত্র।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 470 টাকা।
আপনার জমজম, ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম দেখেন, ডিজিটাল জমজমের ভিতরে এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
এগুলো তো ফ্রি সাইজ হবে না ভাই? আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। এটা স্যালোয়ার ওড়না কতটুকু করে থাকবে ভাই?
সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত।
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাত হবে।
হ্যাঁ হ্যাঁ, 5 হাত।
দেখেন কত সুন্দর এবং কত বড় হবে।
এই যে
এটার দাম রাখছেন কত?
এগুলো মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620 টাকা। ওকে, 620 টাকা পেয়ে যাচ্ছেন। 620 টাকার কয়েকটা কালেকশন দেখাচ্ছে, এগুলো হচ্ছে 620 করে।
এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন, কারণ এরকম অসংখ্য ডিজাইন আছে।
সালোয়ার,
স্যালোয়ারটা আড়াই গজের সুতি, এটা থাকবে ওড়নাটা 5 হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছে।
এই যে ওড়নাটা, হ্যাঁ 5 হাতের ওড়না।
দেখছেন কত সুন্দর কালেকশনটা, 5 হাতের নামার জন্য।
দেখেন আরেকটা ইউনিক একটা কালেকশন দেখাবে কিন্তু ভিউয়ার্স।
এই যে
ওয়াও, সেই কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখবেন?
620 টাকা। হ্যাঁ,
620 টাকা করে। ওড়নাটা কত থাকবে এটার?
5 হাত।
সম্পূর্ণ 5 হাত,
এই যে
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না হবে। Super hit collection. প্রতি সপ্তাহে এমন কতগুলি ডিজাইন আছে মামুন ভাই?
প্রতি সপ্তাহে আমার এখানে 25টা 30টা ডিজাইন আসে।
আচ্ছা, আপনারা যারা নিতে চান মাল অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে সালোয়ারটা,
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে ওনাটা,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওনাটা
দেখছেন বিশাল বড় কিন্তু হবে। এগুলির দাম কত করে রাখছেন মামুন ভাই?
620 টাকা মাত্র।
620 টাকা করে। এগুলি পেরি পেরি চাইলে পেরি পেরি দিতে পারবেন ভাই?
হ্যাঁ, পেরি পেরি দিতে পারবো।
আচ্ছা, মাত্র 620 টাকা পেয়েছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, মানে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
সালোয়ারটা,
তো ভিউয়ার্স আপনার পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন অনেক রয়েছে আরও।
এই যে ওনাটা,
আপনাদের খালি কিছু স্যাম্পল দেখাচ্ছে কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কোন কোয়ালিটি, কী কী কালেকশন রয়েছে, একটা স্যাম্পল একটা ধারণা দেওয়া হচ্ছে।
এই যে
আপনারা সাথে থাকুন। অসাধারণ একটা কালেকশন, সেম প্রাইসের ভিতরে।
সালোয়ারটা,
স্যালোয়ারটা পাক্কা সুতি 2.5 গজের। আর ওনার কথা তো বলতে হবে না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর কালেকশন, সেম প্রাইস হবে না,
এই যে সেম প্রাইস 620 টাকা।
মাত্র 620।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি হবে আর ওড়না সম্পূর্ণ 2.5 গজ হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, মাত্র 620।
এই যে, এই যে,
620-এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। ওয়াও, এটা কি এটা 620 না তো, এটা তো অন্য ডিজাইন, বিবেকের ভিতরে সিকোয়েন্সের।
এই যে এটা হলো বিবেকের মাঝে, বিবেকের সিল আছে, বিবেকের মাঝে সিকোয়েন্সের মাঝে সিকোয়েন্স।
আচ্ছা,
এগুলো আমরা 1000 করে বিক্রি করবো সামনে, কিন্তু এখন এই দামে না, অফারের দামই থাকবে এটা 650 টাকাই মাত্র, 650।
অফারের দামে থাকবে 650 টাকায়।
এই দেখেন
আচ্ছা, সিকোয়েন্সের মাত্র 650। বা এগুলি কি ঠিকঠাক দাম বলতেছেন নাকি ভুলেই দাম বলতেছেন?
ঠিকঠাক ভাই মাল আছে। না না ভাই, আমরা এরকম করি না যে মাল শেষ হয়ে গেছে, এরকম নাই, হাজার হাজার পিস আছে স্টকে।
এগুলি মাত্র 650 করে।
650
আসলে অবিশ্বাস্য লাগতেছে কিন্তু দাম শুনে।
এই দামে ভাই কেউ দিতে পারবো না। সিকোয়েন্স কাজ ছাড়াই 700 টাকা রেট। এটা কাজ আছে ওনাতেও জামাতেও।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে, এই দেখেন,
দেখছেন কত সুন্দর, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, মাত্র 650, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে, এই যে সালোয়ারটা,
সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সেই কালেকশন।
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন 650।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে, মাত্র 650। এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ইউনিক একটা ডিজাইন, সুপার হিট কালেকশন।
এই যে
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে না,
সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু,
এই দেখেন,
বিশাল বড় নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিও চলে আসতে পারেন আপনারা সোনা বাংলা মার্কেট, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে কিন্তু মার্কেটটি।
এই যে, এই যে
চলে আসতে পারেন Mamun three piece, messrs Mamun three পিসের দোকানে চলে আসতে পারেন। কেউ যদি না চেনেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে করে দিতে পারবেন।
এটা জর্জেট 4 পিস,
এটা জর্জেটের 4 পিস।
এই যে জর্জেট 4 পিস,
আচ্ছা
সালোয়ারটা,
ওকে, ওড়নাটা দাম রাখছেন কত এটার?
এই যে ওড়নাটা, এই যে মাত্র 680 টাকা, 680 টাকা, এই যে 680 টাকা 4 পিস।
680 টাকা করে, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন 4 পিস জর্জেট 4 পিস। একেবারে জর্জেট, যেহেতু ঈদকে সামনে রেখে তারা কিন্তু জর্জেট 3 পিস কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছে আপনাদেরকে। সেম প্রাইজের ভিতরে,
এই যে,
খুবই সুন্দর কিন্তু সেম প্রাইজের ভিতরে স্যালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এই যে ওড়নাটা, এই যে 680, 680।
অসাধারণ, মাত্র 680 টাকা। আচ্ছা, ক্যাটালগ সেলিং থাকবে না,
এটা খুবসুরাত ইন্ডিয়ান, হ্যাঁ এই যে
ইন্ডিয়ান খুবসুরত। ওয়াও, সেই কালেকশন।
খুবসুরাত,
কি প্রাইস থাকবে এটা?
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো 950, এগুলো আগে 1200 1300 বিক্রি হয়েছে, মাত্র 950, 950।
950। আচ্ছা, মাত্র 950 টাকা। অসাধারণ কালেকশন, মাত্র 950। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এটা একটা design চেকের মাঝে, এই যে,
wow, super hit collection, চেকের ভিতরে স্যালোয়ারটা আড়াই গজের হবে, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এগুলো 950 মাত্র, 950, বিভিন্ন ডিজাইন আছে এগুলো।
মাত্র 950। এরকম বিভিন্ন ডিজাইন হবে, হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এই যে
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
950। এই যে ওড়নাটা দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কল দেখা দেন।
950। সম্পূর্ণ নামার জন্য হবে, অনেক ডিজাইন হবে, অনেক কোয়ালিটি হবে।
950।
950। দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, ওরে ভাই কি কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন সালোয়ারটা,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি আর সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে
দেখছেন কি কালেকশন, কি দামে থাকবে এটা?
950।
950। সব সময় দিতে পারবেন তো থ্রি পিস?
হ্যাঁ, সবসময় দিতে পারবো।
এটা কি দেখাচ্ছেন এখন?
এগুলো জর্জেট 4 পিস অর্গানজার মাঝে।
জর্জেট 4 পিস, অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে জর্জেট।
এই যে এগুলো আমরা 1500-1600 বিক্রি করছি। কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে, অফারে দিয়ে দিব।
ওকে, কি প্রাইস থাকবে এটা?
এই যে ওনারা দেখেন, এই যে এর মাত্র 1400 টাকা। এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, quality full.
মাত্র 1400 টাকা। একবার quality full product, কালেকশনগুলি 100 100 কিন্তু মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে আর ফুল ওড়নাতে কাজ করা থাকবে কিন্তু মাত্র 1400 টাকা।
এই যে ওনাটা, এই যে 1400 মাত্র।
আচ্ছা মামুন ভাই, আপনার হয়তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা 15 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 ডিজাইন 15 কোয়ালিটি থেকে নিতে পারবো। আর 510 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি না তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
যে কোনো সময় চেঞ্জ করে নিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই,
2 মাস 3 মাস পরও মাল পাল্টাই দেবো, সমস্যা নাই কোনো।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ যারা এখানে শেষ করছে আজকের ভিডিওটি।